বাংলাদেশ বনাম ইন্ডিয়া দুটি test ম্যাচ। প্রিয় দর্শক, আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নিব বাংলাদেশ বনাম ইন্ডিয়ার দলের squad. তার পাশাপাশি আমরা দেখে নিব বাংলাদেশ বনাম ইন্ডিয়া ম্যাচের সময়সূচি, বাংলাদেশ সময় কয়টার মধ্যে হবে এই খেলাটি। প্রিয় দর্শক, আমরা ধৈর্য সহকারে দেখি। প্রথম আমরা দেখে নেব বাংলাদেশ ওপেনার। এক নম্বরে রয়েছেন মুমিনুল হাসান জয়, দুই নম্বরে জাকির হাসান, তিন নম্বরে সাদমান ইসলাম। এখন আমরা দেখে নেব ইন্ডিয়ার ওপেনার ব্যাটসম্যান। এক নম্বরে রয়েছেন রোহিত শর্মা, দুই নম্বরে জয়সওয়াল এবং তিন নম্বরে রয়েছেন শুভমান গিল। এখন আমরা দেখে নেব bangladesh মিডল অর্ডার ব্যাটসম্যান। চার নম্বরে রয়েছেন নাজমুল হোসেন শান্ত, পাঁচ নম্বরে মমিনুল হক সৌরভ, ছয় নম্বরে মিস্টার ডিপেন্ডেবল মুশফিকুর রহিম, সাত নম্বরে লিটন কুমার দাস, আট নম্বরে জাকির আলী। এখন আমরা দেখে নেব ইন্ডিয়ার মিডল অর্ডার ব্যাটসম্যান। চার নম্বরে রয়েছেন বিরাট কোহলি, পাঁচ নম্বরে লোকেশ রাহুল, ছয় নম্বরে ঋষভ পন্থ, সাত নম্বরে ধ্রুব জুরেল, আট নম্বরে সরফরাজ খান। এখন দেখে নেব বাংলাদেশ অলরাউন্ডার। নয় নম্বরে অলরাউন্ডার সাকিব আল হাসান, দশ নম্বরে মেহেদী হাসান মিরাজ। এখন দেখে নেব ইন্ডিয়ার অলরাউন্ডার। তো আমরা দেখি নয় নম্বরে রয়েছেন রবীন্দ্র জাদেজা, দশ নম্বরে আকচার পাটেল। এখন আমরা দেখে নেব বাংলাদেশের ফাস্ট বোলার। এগারো নম্বরে তাইজুল ইসলাম, বারো নম্বরে নাইম হাসান, তেরো নম্বরে তাসকিন আহমেদ, চোদ্দো নম্বরে হাসান মাহমুদ, পনেরো নম্বরে নাহিদ রানা এবং ষোলো নম্বরে খালেদ আহমেদ। এখন আমরা দেখে নেব ইন্ডিয়ার বোলার। এগারো নম্বরে রয়েছেন রবিচন্দ্র অশ্বিন, বারো নম্বরে কুলদীপ সিং যাদব, তেরো নম্বরে জাসপ্রীত বুমরা, চোদ্দো নম্বরে মোহাম্মদ সিরাজ, পনেরো নম্বরে আকাশ দীপ, সর্বশেষ ষোলো নম্বরে যশ দয়াল। প্রিয় দর্শক, এখন আমরা দেখে নেব প্রথম test ম্যাচের সময়সূচি। প্রথম test ম্যাচটি হবে সেপ্টেম্বরের সাতাশ তারিখ থেকে অক্টোবরের এক তারিখ পর্যন্ত, বাংলাদেশ সময় সকাল দশটা। এবং দ্বিতীয় যেই test ম্যাচটি হবে সেটিও আমরা দেখে নিচ্ছি। দ্বিতীয় ম্যাচটি অনুষ্ঠিত হবে নয় অক্টোবর বুধবার বাংলাদেশ সময় সকাল দশ ঘটিকায়। প্রিয় দর্শক, আমরা সকলেই অপেক্ষায় আছি বাংলাদেশ বনাম ইন্ডিয়া ম্যাচের মধ্যে। আশা করি আমাদের স্বাধীনতা টু পয়েন্ট টু জিরো যেই উদযাপনটি সেটি আমাদের ভারতের সাথে জয়ের মাধ্যমে আরও একবার হবে। দোয়া রইল বাংলাদেশ টিমের জন্য।